চান্না দান।
চালু লাগালাম এক হাজার।
চানে এক হাজার।
হ্যাঁ আঙ্গাও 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 আঙ্গাও।
আর আনলাম আইরা গেলা তো। এখন
আচ্ছা আচ্ছা আবার ধরো আবার ধরো। কি ব্যাপার কাকা, খালি ভাগ্য দেয় হলো ঘটনা কি?
হ্যাঁ
কি রাশি? হ্যাঁ
আবার কও চান্না দান।
এবারে দানও লাগালাম দুই হাজার।
দানে দানে দুই হাজার।
হ্যাঁ পাইছি এটা নিশ্চিত কাকা, কি কই?
এবার চানা লাইগা গেছে, আইরা গেলা তো,
আল্লাহ বাবা, সর্বনাশ হয়েছে,
আহা
আইরা গেলা, আবার আইরা গেলা।
কি সর্বনাশ,
ডাহাতি হয়েছে। কার মুখ দিয়ে খাইছিস কুত্তা রাশি?
এটাই তো বুঝতেছি না কাকা।
আহ আরে দু
আজকে তো বউয়ের মুখে ঘুমে তুলতে সবার আগে দেখছি।
হ্যাঁ ও বউ রাশি কিরম
কি টাকা মাইরি খাই।
এই যে দাও না রাশি কিরম বউয়ের কুত্তা রাশি তো। হ্যাঁ ঘুরাও সাথে
চান্না দান।
কাকা পাঁচ হাজার লাগাই দিই এবার, কি কইরাম না।
হিসাব করিয়া আরে সাবধানে খেল, আমার লোকে এক হাজার আছে লাস্টে খেলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবারে তিন হাজার ধরে দিন। তুমি চানের মধ্যে তিন হাজার।
চানে চানে
হ্যাঁ দিচ্ছি এবারে আতাঙ্গাও।
এই টাকা পড়ে গেল।
আচ্ছা পড়ুক, তুমি উড়াও।
এ বাদ গেছে,
হাইরা গেলা তো, আবারও হাইরা গেছো।
খুব আচ্ছা ঠিক আছে, সমস্যা না। টিয়া
খাড়াইছে রাশি লই আইছে।
কোথাও টাকা রে ইয়ে
টিয়া আছে না, টিয়া ব্যক্তি ধরো
সেই রেন বেটেনের লোকে মানুষের জীবনে হয় না, আর তুই ভাবি
বাপ। কও চান্না দানে।
এবারে কাকা যেত নিয়ে লাগবো, নাহলে তো হাফ প্যান্ট ফ্যান্ট মধ্যে খুললে লয়ে যাবো গা।
আমার মনে কর না।
চার হাজার টাকা লাগাইলাম এবার তোমার ধানের মধ্যে, পাইছে এবার, তুমি পাইতো না এবার।
দানের মধ্যে হাত তুলতাম।
উড়াও।
এই দেখো চানের মধ্যে লাইগা গেছে, চানের মধ্যে লাইগা গেছে, লাইগা গেছে চানের
বিনাশ হয়েছে,
ও আল্লাহ আল্লাহ
মধ্যে।
বিনাশ হয়েছে।
গো, সব গেল আমার, আর একটা টিয়াও নাই।
হ্যাঁ
আচ্ছা এবারে মোবাইলটা ধরে লাগ, বুঝছো?
ধরেন।
দশ হাজার টিয়ার উঠবে এবারে মোবাইল লাগাই। রাজি দশ হাজার টিয়া?
হুম
আচ্ছা ঠিক আছে লাগাও।
চান্না দান।
এবার ধানও লাগাইছি মোবাইল দশ হাজার টিয়ার মধ্যে।
দানে দানে
মোবাইল ধরা
হ্যাঁ ধানো তুলো।
তুললাম। এ হাইরা গেছে এবার, চান লাইগা গেছে, চান চান
আরে মোবাইলটা পারলাম
বাড়িতে গিয়ে যাস গো, সাবধানে যাস, বাড়িতে আসবো সাবধানে যাস।
লেগে গেছে।
না কাকা, আর তো খেলুন যেত না, এটা রাশি খুব খারাপ কাকা।
হ্যাঁ রাখ, আমি হাজার দুইটা দিই, বাদ দি বাদ দি।
আপনি খেলবেন? এই বুড়া বেটা আমার সাথে খেলবো। এই জুয়ান
হ্যাঁ
না আমি আর খেলতাম না, জোয়া
জুয়ান বেটা হাইরা গেলে বুড়া বেটা খেলবো।
হ্যাঁ দাও।
খেললে আইবো যাইবো থাকতো না, আমি আর খেলতাম না এটা।
আচ্ছা
বন আইন
ওরাও কিছু জানে নাকি?
কোন চান্না দান?
দানো দানো এক হাজার।
দান এক হাজার।
হ্যাঁ এক পাইছি পাইছি, দাও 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 দাও। হ্যাঁ এটা মক্কেল না।
এক হাজার নিচে কি হয়েছে? আরো আছে নেন।
হ্যাঁ তুমি বাড়ি আও, দাও বাড়ি দাও।
এবার কোন চানে না দান?
চানের মধ্যে দুই হাজার।
চানের মধ্যে দুই হাজার।
হ্যাঁ পাইছি আজগা কিয়া এটা জিল্লু ভাইছ। দাও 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 দাও, তিন হাজার লাভ হয়েছে। বাড়ি দাও, টাকাই টাকা। দাও।
এবার নে বুড়া,
হ্যাঁ এই যে তিন হাজার দানের মধ্যে।
এবার নে বুড়া।
হ্যাঁ
কিসের মধ্যে?
দান দান।
দান।
হ্যাঁ তিন হাজার তিন হাজার তিন হাজার। আল্লাহ ছয় হাজার
আল্লাহ আমার সব যাইতাছে
ছয় হাজার লাভ। হ্যাঁ বাড়ি দাও বাড়ি দাও বাড়ি দাও। আমার বউর রাশি ভালো আজকে, বউর মুখটা দেখে আসলাম। দানের মধ্যে চার হাজার।
দানের মধ্যে।
হ্যাঁ দান এই দিছে আমার। চার হাজার চার হাজার, এই যে চার হাজার।
আমার তো আর টাকাই তো শেষ। ও আল্লাহ।
আর এক হাজার আছে তোমার পুঞ্জি। হ্যাঁ বাড়ি দাও বাড়ি দাও। আরে রাখ, আজলামি করিও না, খেলা এনিতেছে।
এবার ক বুড়ার ঘরে বুড়া
এই যে দানও এক হাজার, এক হাজার ও দুই হাজার আছে, দুই হাজারই দানের মধ্যে।
কিসে?
দান দান দান, এই যে দান। হ্যাঁ দিছে আল্লাহ আজকে আমারে নিজে হাতে। দাও দাও দাও, টাকা দাও, চাই দাও কে দাও। হুম
আর তো কিছু নাই। যে এটা আর এটা তো আছে, এটা তো আমার নয়, অন্যজনের হাসে, এটা দেই না।
হ্যাঁ কত দাম দাম এটার?
পরে নাকি নেন দশ হাজার মোবাইলের দাম তো দশ হাজার, আপনি দেন কত মারবেন মারেন
মোবাইলের দাম পাঁচ হাজার, পাঁচ হাজার মোবাইলের দাম।
নিন। কোন
দানের মধ্যে পাঁচ হাজার মোবাইল থবে না।
দানের মধ্যে পাঁচ হাজার।
হ্যাঁ দান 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 দাও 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 দাও। আরে সারা দেশের মায়া করলে লাভ না।
আরেক দান খেলি নেন।
অন কি অন কি দেখালবা টেকো
টাকা নাই তো কি হয়েছে, ব্যাগ আছে, ব্যাগ দিয়ে খেলতাম।
ব্যাগের দাম মাত্র দুইশো।
ওই দুইশোই দিন নেন।
হ্যাঁ বাড়ি দাও।
আচ্ছা কোন
দানই দিছে আমার, দান ওই দুইশো।
দান?
হ্যাঁ হ্যাঁ এই যে দান, টাকাই টাকা।
দানে
না অন আরো খেলবা?
আর নাই।
উনা ধরবা?
না না অন্য না।
হ্যাঁ দাও। হ্যাঁ।
আল্লাহ কেউ এই জুয়া জানার খেলায় নাই, জুয়া খেলে আমি ফকির হয়ে গেলাম। নিলাম একজনাতে লাভ কি হলো, সব ফকির হলো। কেউ জীবনে জুয়া খেলেন না, জুয়া খেললে পরে জীবন শেষ, সংসার শেষ, সব শেষ।